জায়গা থেকে, দায়িত্বের জায়গা থেকে আমরা এসেছি এবং
সিনেমাতেও চিহ্ন পেলাম, এখানে এসে ভাইয়ের নাম পাল্টে।
সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে শাকিব অপু। হ্যাঁ দর্শক, ভাইরাল কিছু ভিডিও ফাঁস হয়েছে যেখানে দেখা গেছে শাকিবের ড্রেসের সাথে ম্যাচিং করে অপুর ড্রেস, কিন্তু এটা রাতারাতি অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য আবার অপু বিশ্বাস সরাসরি মুখ খোলেন, শাকিবের ড্রেসের সাথে ম্যাচিং করে আমাকে ড্রেস কিনে দিছে, কিন্তু ওটা কতটা সত্যি এবং কতটা মিথ্যা এটা এখন পর্যন্ত জানা যায়নি। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে অপু বিশ্বাস কি বলেন বুবলীকে নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সবকিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অপু বিশ্বাসের ভিডিওটি দেখে নিন যে অপু বিশ্বাস কি বলেন বুবলীকে নিয়ে।
আমরা মনে করি যে সৌন্দর্য মানেই প্রেম। আর যতটুকু আমি গণমাধ্যম থেকে দেখেছি বা স্ত্রীর মর্যাদা দিয়ে শেষকৃত করেছে, আমার অন্তরের অন্তঃস্থল থেকে ঐন্দ্রিলা এবং সব্যসাচীর ভালোবাসা।
হ্যাঁ দর্শক, অপু বিশ্বাস সরাসরি বলে দিয়েছে শাকিব খানকে আমি অনেক ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি, এই জন্য আমি শাকিব খানকে বিয়ে করেছিলাম, এই জন্য শাকিবের ড্রেসের সাথে ম্যাচিং করে আমাকে ড্রেস কিনে দিছে, কিন্তু ওটা রাতারাতি অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। এই জন্য আমি একদম সরাসরি মুখ খুলেছি যে শাকিব খানকে আমি অনেক ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি, এই জন্য শাকিবের ড্রেসের সাথে আমাকে ড্রেস কিনে দিছে। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পাচ্ছেন যে অপু বিশ্বাস কি বলেন শাকিব খানকে নিয়ে। তাহলে কি সত্যি সত্যি শাকিবের ড্রেসের সাথে ম্যাচিং করে অপুকে ড্রেস কিনে দিছে? এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।